আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। শুরুতেই জানাবো গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। হাসিনা পদত্যাগ করে থাকলে দেশ ছাড়ার অনুমতি দিল কে? সেনাপ্রধান বলছেন জানি না, নীরব হয়েছে ঢাকা। এ নিয়ে শুরু হয়েছে নতুন বিতর্ক, বেরিয়ে এলো নতুন চাঞ্চল্যকর তথ্য। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আওয়ামী লীগ নেতারা সবসময় আমাদেরকে ভোগের পণ্য মনে করতেন, জানিয়েছেন মহিলা লীগ নেত্রী। ডক্টর ইউনূসকে নিয়ে খামাখা শঙ্কায় রয়েছে দিল্লি। বাংলাদেশিদের উল্টো করে ঝুলিয়ে রাখার হুমকি দিলেন অমিত শাহ। এদিকে ডক্টর ইউনূস জো বাইডেন বৈঠক হবে নিউ ইয়র্কে। এদিকে সোমবার নিউ ইয়র্ক যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, বহরে রয়েছে 57 জন। সব শেষে দেখবেন, হাসিনাকে মেয়ের সঙ্গে ঘুরতে দেখা গেছে লেডি গার্ডেনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারতে শেখ হাসিনার অবস্থানের ডিপ্লোম্যাটিক ভিসার মেয়াদের 45 দিন শেষ হয়ে গিয়েছে। ভিসার মেয়াদ শেষেও তিনি যে ভারতে থাকবেন, বেসরকারি আগেই তা স্পষ্ট করেছিল দিল্লির পররাষ্ট্র মন্ত্রক। হাসিনাকে আশ্রয় দেওয়ার সিদ্ধান্তে সব দল সায় দিয়েছে। অন্যদিকে বাংলাদেশে শুরু হয়েছে নতুন বিতর্ক। হাসিনার বিস্ফোরক দাবি নিয়ে এখনো র কাটছে না বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। হাসিনার একটি টেলিফোনের কথোপকথন গত সপ্তাহে ফাঁস হয়েছে। তাতে তাকে বলতে শোনা যায়, আমি পদত্যাগ করিনি, বিশেষ পরিস্থিতিতে নিরাপত্তা অধিকারীদেরকে পরামর্শে আমি দেশ ছেড়েছি, আমি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী। বাংলাদেশের দেশত্যাগী প্রধানমন্ত্রীকে নিয়ে অনেকেই সরকারের জবাব দাবি করেছেন। শেখ হাসিনাকে দেশত্যাগের অনুমতি তাহলে কে দিয়েছিল? বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। হাসিনা এর আগে দেশের পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে ভারতে বসে দুটি বিবৃতি দিয়েছিলেন। তিনি বলেন, তিনি দেশ ছাড়ার পর বাংলাদেশে নৈরাজ্য চলছে, আওয়ামী লীগের নেতাকর্মী এবং সংখ্যালঘুদের উপর নির্যাতন চলছে। হাসিনার ওই বক্তব্যে তেলে বেগুনে জ্বলে উঠেছিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। একটি ভারতীয় নিউজ এজেন্সিকে দেওয়া সাক্ষাৎকারে হুঁশিয়ারির সুরে বলেন, ভারতে থাকাকালে হাসিনাকে মুখ বন্ধ রাখতে হবে, তিনি বিদেশে বসে দেশের অস্থিরতা তৈরি করতে চাইছেন। আশ্চর্যের বিষয় হলো, হাসিনার নিজেকে এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী দাবি করা এবং পদত্যাগ না করার দাবি নিয়ে ইউনূস সহ গোটা সরকার মুখে কুলুপ এঁটে আছে। আওয়ামী লীগের তরফে দাবি করা হয়েছে, শেখ হাসিনা পদত্যাগ করে থাকলে তার পদত্যাগপত্র সরকার প্রকাশ করুক। 2 দিন আগে সোশ্যাল মিডিয়ায় একটি পদত্যাগপত্রের কপি ছড়িয়ে পড়লেও সেটি সরকারের তরফে প্রকাশ করা হয়েছে বলে দাবি করা হয়নি। অন্যদিকে আওয়ামী লীগ বলছে, ওই পদত্যাগপত্র ফেক, অর্থাৎ ভুয়া। হাসিনার দাবি নিয়ে এখনো নতুন করে বিতর্ক তৈরি হয়েছে তাকে দিল্লিতে পৌঁছে দেওয়া বাংলাদেশ বিমান বাহিনীর বিমানের বিস্তারিত ফাঁস হওয়ার পর।
সরকারের একাংশ দাবি করেছিল, তাড়াহুড়োর মধ্যে হাসিনার পক্ষে রাষ্ট্রপতির কাছে গিয়ে পদত্যাগপত্র পেশ করা সম্ভব হয়নি, কিন্তু তিনি পদত্যাগ করেছেন। যদিও তাকে বহনকারী বিমানটির উড়ানের খুঁটিনাটি থেকে জানা যায়, ঢাকায় প্রধানমন্ত্রীর আবাস গণভবন যখন ছাত্র জনতার দখলে, তখনও হাসিনা ও তার বোন ঢাকায় ছিলেন। বেলা 3টে 11 মিনিটে তার বিমান ঢাকা থেকে নয়াদিল্লির উদ্দেশ্যে রওনা হয়। প্রশ্ন উঠেছে, হাসিনা যদি পদত্যাগ করেই থাকেন তাহলে তাকে দেশ ছাড়ার অনুমতি দিল কে? তিনি পদত্যাগ করে থাকলে প্রশাসনের তার নির্দেশ শোনার কথা নয়, তাহলে কার নির্দেশে বিমান বাহিনীর বিমান তাকে ভারতে পৌঁছে দিয়েছিল? 5ই আগস্ট হাসিনার দেশ ছাড়ার পর থেকে 8ই আগস্ট রাত 8টা পর্যন্ত বাংলাদেশে কোনো সরকার ছিল না। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান প্রশাসনিক সিদ্ধান্ত নিয়েছেন। হাসিনার দেশ ছাড়ার খবর সরকারিভাবে তিনি প্রথম দেশবাসীকে জানান বাংলাদেশ টেলিভিশনে। মার্কিন সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন, শেখ হাসিনার দেশ ছাড়ার খবর আমার জানা ছিল না। দেশের অস্থির পরিস্থিতি নিয়ে আমি কয়েকটি রাজনৈতিক দলের নেতার সঙ্গে সেনানিবাসে বৈঠক করেছিলাম। আমাকে বৈঠকের মাঝে জানানো হয় প্রধানমন্ত্রী পদত্যাগ করে দেশ ছেড়ে গিয়েছেন। এখন প্রশ্ন হলো, সেনাপ্রধানকে অন্ধকারে রেখে প্রধানমন্ত্রী বা সাবেক প্রধানমন্ত্রীর অমন অস্থির পরিস্থিতিতে দেশ ছাড়া সম্ভব ছিল কি? প্রশ্ন হচ্ছে, পদত্যাগী প্রধানমন্ত্রীর নির্দেশে সেনা প্রশাসন মানতে বাধ্য নয়, তাহলে হাসিনাকে বিমান বাহিনীর বিমানে দেশ ছাড়ার অনুমতি কে দিয়েছিল? অনেকেই মনে করছেন হাসিনা আসলেই পদত্যাগ করেননি, তিনি প্রধানমন্ত্রী হিসেবেই সেনাকে নির্দেশ দিয়েছিলেন তাকে জরুরি ভিত্তিতে ভারতে পৌঁছে দিতে। সেনা সেই নির্দেশ পালন করে। এদিকে ব্রাহ্মণবাড়িয়া যুব মহিলা লীগের সহ সভাপতি উম্মে হানি সেতুর একটি ভয়েস রেকর্ড সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। এতে দলের নেতাদের নারী নেত্রীদের প্রতি কেমন মনোভাব থাকতো তা নিয়ে কথা বলেছেন মহিলা লীগের এই নেত্রী। ক্ষোভ প্রকাশ করে উম্মে হানি সেতু বলেন, দল করেছি কিন্তু কখনো ভালো জায়গায় রাখেনি। নেতারা বাঁকা করে তাকিয়েছেন, কেন তাকিয়েছেন সেটাও বুঝি। দেখতে যথেষ্ট সুন্দরী ছিলাম, বিস্মৃত নয়, কোন নেতা কোন দৃষ্টিতে তাকিয়েছেন সেটা জানি। আওয়ামী লীগ নেতারা কখনোই বোনের সম্মান দেননি, সবসময় ওনারা আমাদের ভোগের পণ্য মনে করতেন। যে মেয়ের শরীরে ওনারা নেতারা হাত দিতে পারতেন তাকেই ভালো পদ দিতেন। সম্প্রতি সেতুর একটি ভয়েস রেকর্ড সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। এ নিয়ে চলছে ব্যাপক আলোচনা সমালোচনা। উম্মে হানি সেতু ব্রাহ্মণবাড়িয়া যুব মহিলা লীগের সহসভাপতি হিসেবে রাজনীতিতে সক্রিয় ছিলেন। গত 5ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর তার বিরুদ্ধে এখন পর্যন্ত 3টি মামলা হয়েছে। বর্তমানে তিনি আত্মগোপনে রয়েছেন। রেকর্ডে উম্মে হানি সেতুকে বলতে শোনা যায়, আমার নামে 3টি মামলা, আমি সহ কয়েকজন মামলা খেয়েছি। অনেক সিনিয়র নেত্রীরা আছেন, তাদের বিরুদ্ধে মামলা হয়নি। আমি মামলা খেয়ে অনেক কষ্ট করতেছি, ওনারা ভালো থাকুক।
মামলা খেলে উনাদের কষ্ট হওয়ার কথা ছিল না, উনাদের ঘরে কোনো বাচ্চা নেই। তিনি আরো বলেন, ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যেও আমাদের অনেক নেতাদের সান্নিধ্যে অনেকেই ছিল, যারা ছিল তাদের কোনো সমস্যা হয়নি। আমরা যারা অবাধ্য ছিলাম, ওনাদের কথা শুনিনি, আজকে আমরাই মামলা খেয়েছি। দল ক্ষমতায় আসলে সুসময়ের পাখিরা আবার সুবিধা পাবেন, যারা কোলে বসতে পারেন তাদেরই ভালো জায়গা থাকে। এদিকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus press trust of ইন্ডিয়াকে দেয়া এক সাক্ষাৎকারে স্পষ্টভাবে বলেছিলেন, আওয়ামী লীগ ছাড়া বাকি রাজনৈতিক দলকে ইসলামপন্থী হিসেবে দেখলে ভারত ভুল করবে। সেই ভুলের বৃত্ত থেকে ভারত যে বের হয়ে আসতে পারেনি, তার প্রমাণ দিল আনন্দবাজার। পত্রিকাটি দিল্লির সাউথ ব্লক সূত্রের বরাত দিয়ে এক প্রতিবেদনে বলছে, ইউনূসকে ঘিরে সাম্প্রতিক সময়ে কিছু বিতর্ক তৈরি হয়েছে, বিশেষ করে মৌলবাদী ইসলামপন্থী দলগুলোর সঙ্গে তার সংযোগ নিয়ে। আওয়ামী লীগ ছাড়া সব রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে ইতিমধ্যে সংলাপ সেরে নিয়েছেন ইউনূস। হাসিনা ভারতে পালিয়ে যাওয়ায় এবং আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতা থেকে শুরু করে মন্ত্রীরা যদি পালিয়ে না থাকতেন, তখন হয়তো প্রশ্ন উঠত, দলটির সঙ্গে ইউনূস সংলাপে বসবেন কিনা। পতিত একটি স্বৈরাচারী দল হিসেবে আওয়ামী লীগের বর্তমান স্বাভাবিক দশাকে মেনে না নিয়ে আনন্দবাজার ইউনূসের সঙ্গে মৌলবাদী দলগুলোর সংযোগ খুঁজছে। এদিকে বাংলাদেশিদের হুমকি দিয়ে ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেন, ভারতে যেসব বাংলাদেশি অনুপ্রবেশকারী হিসেবে ধরা পড়বে, তাদের উল্টো করে ঝুলিয়ে সোজা করবেন। শুক্রবার 20 সেপ্টেম্বর ঝাড়খণ্ডে ভারতীয় জনতা পার্টি বিজেপির একটি নির্বাচনী সমাবেশে এই হুমকি দেন তিনি। তিনি বলেন, ঝাড়খণ্ডে বিজেপি সরকার গঠন করতে পারলে প্রত্যেক বাংলাদেশি অনুপ্রবেশকারীকে খুঁজে বের করে উল্টো করে ঝুলিয়ে রাখবেন। অমিত শাহ বলেন, এই জমি অধিবাসীদের, কিন্তু এখানে অনুপ্রবেশকারীদের সংখ্যা বাড়ছে। আদিবাসীদের সংখ্যা 44% থেকে কমে 28% হয়েছে। অনুপ্রবেশকারীরা জেএমএম, কংগ্রেস এবং আরজেডির ভোট ব্যাংক হওয়ায় এখনকার সরকার জনকল্যাণের পরিবর্তে অনুপ্রবেশকারীদের কল্যাণে নিযুক্ত হয়েছে। সাধারণ পরিষদের অধিবেশনে সাধারণত সরকার প্রধানের সফর সঙ্গীর বহর বিশাল হয়ে থাকে, তবে ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার এক্ষেত্রে ব্যতিক্রম হবে। জাতিসংঘ সফরে প্রধান উপদেষ্টা এবং প্রোটোকল সব মিলিয়ে মোট 57 জনের একটি প্রতিনিধি দল নিউ ইয়র্ক যাবে। প্রধান উপদেষ্টার সফর শেষ করে নিউ ইয়র্ক থেকে ঢাকার পথে রওনা হবেন আগামী শুক্রবার 27 সেপ্টেম্বর রাতে। এ বিষয়ে বর্তমান সরকার ব্যয় সংকোচনের সিদ্ধান্ত নিয়েছে জানিয়ে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, অবশ্যই অপ্রয়োজনীয় কোনো খরচ করা যাবে না, তবে কিছু বিষয় রয়েছে আমরা চাইলেও সংকোচন করতে পারি না, এর মধ্যে নিরাপত্তা সবার উপরে। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের সর্বশেষ বাংলা সংবাদ।